অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। আমরা কামারপোল অঞ্চলের মাননীয় গুণধর পাইক মহাশয়কে মঞ্চে আসার জন্য। আমরা প্রথমে নূরপুর জিপি থেকে ডাকছি পালান ডাকুয়া নাসির উদ্দিন শেখ। আপনাদের সবাইকে মানুষ শামীম আহমেদ, দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক, ডায়মন্ড হারবার বিধানসভা পর্যবেক্ষক, ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেসের মাননীয় শামীম আহমেদ মহাশয়কে তারা সম্মাননা জ্ঞাপন করছেন।
রয়েছে বাংলায়। স্বাধীনতার পর কোনো কেন্দ্রীয় সরকার এত তীব্র বঞ্চনা বাংলার প্রতি করেনি, যেটা অমিত শাহ, নরেন্দ্র মোদীরা করে চলেছেন। 100 দিনে
পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী সম্মানীয় স্নেহাশিস চক্রবর্তী মহাশয়কে আমাদের প্রিয় পর্যবেক্ষক ডায়মন্ড হারবার বিধানসভার সম্মানীয় শামীম আহমেদ মহাশয় বরণ করে নিচ্ছেন তাকে। আজ বিজয়া সম্মেলনের মঞ্চে আমরা আছি আমাদের পর্যবেক্ষক এবং কংগ্রেসের সভাপতি অনুময়। করব করতালি সহযোগে অভিনন্দিত করতে সম্মানীয় শ্রী অনুময় গায়েনকে। তিনি বরণ করে নিচ্ছেন আমাদের ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী, জেলা পরিষদের সদস্য মাননীয় মনমোহিনী বিশ্বাস মহাশয়কে।
এবং শুভকামনা জানাচ্ছি। আপনাদের ওপরেই কিন্তু দল ভালো থাকে, কারণ প্রতিদিন সাধারণ মানুষের সাথে, ভোটারের সাথে আপনার জনসংযোগ রয়েছে।
আজকে আমরা 34 বছরের একটা সরকার ছিল পশ্চিমবঙ্গে, সিপিএম পার্টির একটা সরকার ছিল।
মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এবং আমাদের সম্মানীয় দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেস আছেন। আজকের এই বিজয় সম্মেলনী গুণীজন সংবর্ধনায় ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সবাইকেই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, সালাম, অভিনন্দন। এটাই আমাদের বাংলা, এটাই আমাদের
পক্ষ থেকে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা একটু আগেই শুনেছেন আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীর বক্তব্য, কিভাবে আমাদের প্রতিনিয়ত কেন্দ্রীয় সরকার এবং তাদের যারা দলীয় লোকেরা আমাদেরকে সব সময়, আমাদেরকে প্রতিনিয়ত, আমাদেরকে বিভিন্নভাবে আমাদের সবাইকে, আমাদের দলকে কীভাবে নির্যাতন করছে। আমরা তাই বলি, কোনো কিছু ভয় করবেন না, আমাদের সঙ্গে আছেন আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সঙ্গে আছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর আমাদের সঙ্গে আছে শামীম থেকে অনুময় থেকে অনু গৌতম থেকে সবাই। সুতরাং আমরা কোনো কিছুতে ভয় করব না এবং আমাদের ভয় পাওয়ার কিছু নেই। আমাদের জয় নিশ্চিত। আমাদের যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ, যে কথা বলেছে সেই কথাই
সরাসরি সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে 90টার উপরে সামাজিক সুরক্ষা প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের বেঁচে থাকার জন্য যে প্রাথমিক প্রয়োজনীয়তাগুলো লাগে, খাদ্য লাগে, তার চিকিৎসা লাগে, শিক্ষা লাগে, এগুলো পূরণ করে দিচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী। আমরা যখন কলেজে পড়ি তখন ভরা বামফ্রন্ট, আমরা যখন যেতাম রাস্তা দিয়ে তখন দেখতাম এসএফআই এর ছেলেরা, ডিআইএফ এর ছেলেরা দেয়ালে লাল কালি দিয়ে লিখত, সবার জন্য খাদ্য চাই, সবার জন্য শিক্ষা চাই, সবার জন্য চিকিৎসা চাই। সেদিন ভাবতাম এত জনসংখ্যার দেশ, এত দারিদ্রতা যে দেশে, সে দেশে একটা সরকারের পক্ষে কি সম্ভব সব মানুষকে বিনা পয়সায় খাদ্য দেওয়া, চিকিৎসা দেওয়া, শিক্ষা দেওয়া? সিপিএম পার্টির ওই লেখাগুলো ওদের দেয়ালের মধ্যেই থেকে গিয়েছিল। সিপিএম পার্টির ওই লেখাগুলো 34 বছর ওদের বক্তৃতার মধ্যে থেকে গিয়েছিল। সিপিএম পার্টির ওই লেখাগুলো ওদের স্বপ্নের মধ্যে থেকে গিয়েছিল। 34 বছরে ওরা বাস্তবে রূপ দিতে পারেনি বলেই আমলাশোলে না খেতে পেয়ে আদিবাসী সমাজের আমার মায়েরা, আমার প্রিয় মানুষরা পিঁপড়ের ডিম সেদ্ধ করে খেয়ে বেঁচে থাকতে হতো। উত্তরবঙ্গে চা বাগানে শ্রমিকরা না খেতে পেয়ে মৃত্যুর মিছিল, এটা ছিল বামফ্রন্ট সরকারের খবরের কাগজের হেডলাইন প্রত্যেকটা দিনের। সেই স্বপ্নগুলো সিপিএম পার্টির যারা করে তারা সেই স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে পারেনি বামফ্রন্ট সরকার। কিন্তু 2011 সালের পর সেই স্বপ্নগুলোকে যিনি বাস্তবে বাংলার মাটিতে রূপান্তরিত করে দিয়েছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দেখিয়ে দিয়েছেন যে একটা সরকার যদি ইচ্ছে করে চাল গম সরবরাহ করি, আগে ভাবা যেত না। আমরা 2 কোটি 45 লক্ষ পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছি, চিকিৎসা নিশ্চয়তা দিয়েছি। আমরা 2 কোটি 21 লক্ষ মায়েদের আমাদের সরকার থেকে লক্ষ্মীর ভান্ডারের হাত খরচার অর্থ ঢুকছে। আমরা 1 কোটির ওপরে মেয়েদের শিক্ষাশ্রী, কন্যাশ্রী স্কলারশিপ দিয়েছি। অর্থাৎ একটা মানুষের, একটা পরিবারের বেঁচে থাকতে গেলে এডুকেশন থেকে শুরু করে, খাদ্য থেকে শুরু করে, চিকিৎসা থেকে শুরু করে এই সরকার কিন্তু পূরণ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের প্রিয় নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে এই দুর্গাপুজোর পর বিভিন্ন ব্লক টাউনে তৃণমূল কংগ্রেস বিজয় সম্মেলনী অনুষ্ঠিত করছে এবং সেখানে সব ধর্ম সম্প্রদায়ের মানুষকে নিয়ে একটা আনন্দ অনুষ্ঠানের মধ্যে দিয়ে মত বিনিময়ের এই বিজয় সম্মেলনীতে আমি আপনাদের মধ্যে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমি প্রথমেই আমার সামনে যে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধা, সহকর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার অনেক মায়েরা এসেছেন, দিদিরা এসেছেন, বোনেরা এসেছেন, অনেক বয়স্ক মানুষ এসেছেন, তাদের সকলকে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চে রয়েছেন এই ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রের আমাদের দলের অবজারভার শামীম আহমেদ, মূলত তারই ব্যবস্থাপনায় এবং এখানকার ব্লক সভাপতি এবং অন্যান্য নেতৃত্বদের একজোট করে এত বড় একটা বিজয় সম্মেলনের আয়োজন এখানে হয়েছে। মঞ্চে ব্লকের সভাপতি আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, ডায়মন্ড হারবার ব্লক ওয়ানের সভাপতি আছেন, দলের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং বিভিন্ন পঞ্চায়েত প্রধানরা রয়েছেন এবং দলের শাখা সংগঠনের নেতৃত্বরা রয়েছেন, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রীও এখানে উপস্থিত আছেন। আমি তাদের সকলকে আমার শুভেচ্ছা এবং শুভ কামনা জানাচ্ছি। একটা বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে একটা মাত্র ব্লকে আমি সত্যি অবাক হয়েছি।
যে একটা মাত্র ব্লকে একটা বিজয় সম্মেলনীকে কেন্দ্র করে এই যে হাজার হাজার মানুষ আপনারা এসেছেন এবং এই সরিষা প্রাইমারি স্কুলের সামনে যে গ্রাউন্ড সেটাকে উপচে দিয়েছেন, একটা জনসমুদ্রে আপনারা রূপান্তরিত করেছেন। আমাদের বুঝতে অসুবিধা নেই যে আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রতিটি বিধানসভা, প্রতিটি ব্লকের প্রতিটি পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়।
সম্মানীয় অরুময় গায়েন মহাশয় সম্বর্ধিত করলেন সম্মানীয় রমেন্দ্র প্রামাণিক মহাশয়। আমরা শ্রী মহাশয়কে তাকে সম্মানীয় প্রশান্ত মিস্ত্রি মহাশয়কে, মাননীয় বটক। আমরা এর মাননীয় চেয়ারম্যান ডায়মন্ড হারবার, এরপরে আমরা আমন্ত্রণ আমরা মাননীয় পঞ্চানন ভান্ডারী মহাশয়কে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের মাননীয় শিবকুণ্ডু মহাশয়কে, মাননীয় শিবকুণ্ডু মহাশয়কে আমরা সংবর্ধিত করছেন আমাদের যুব সভাপতি পুষ্প। আমরা মাননীয় অমল মণ্ডল মহাশয়কে সংবর্ধনা জানাচ্ছি এবং মিজানুর রহমান মহাশয়। জিপির পক্ষ থেকে আমন্ত্রণ জানিয়ে দিয়ে তাকে সংবর্ধিত করছেন। শম্ভুনাথ মোদক মহাশয়কে, সম্মানীয় অ্যাডভোকেট বিশ্বনাথ মণ্ডল মহাশয়কে আমরা তাকে পর্যবেক্ষক মাননীয় শওকত মোল্লা মহাশয়, এরপরে আমরা মাথুর জিপি অঞ্চলের সম্মানীয় মৃন্ময়ী মণ্ডল মহাশয়া, তারপর মাথুর জিপি অঞ্চলের মাননীয় চুনে জানা মহাশয়, আমরা মাননীয় অরবিন্দ সিপাই। ডায়মন্ড হারবার লোকসভার সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার তত্ত্বাবধানে আমাদের দায়িত্বপ্রাপ্ত পর্যবেক্ষক ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেসের মাননীয় শামীম আহমেদের ব্যবস্থাপনায় আজকের ডায়মন্ড হারবার ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী এবং গুণীজন
नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगत्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे।
सिंहस्था शशिशेखरा मरकतभीक्षा चतुर्भिभुजैः शङ्खं चक्रधनु शरांश्च दधति नेत्रैस्त्रिभिः शोभिता।
दुर्गा दुर्गतिदा।